হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করবেন। তার জন্য ফার্স্ট টাইম আপনারা আপনাদের প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন হোয়াটসঅ্যাপ লিখে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার অলরেডি হোয়াটসঅ্যাপ ডাউনলোড করা আছে। তো আমি সিম্পলি ইনস্টল করে নিয়েছি এবং আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তার জন্য প্রথমত আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি কোন ভাষায় হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে চাচ্ছেন? আপনি যদি ইংলিশে ব্যবহার করতে চান তাহলে এখানে ইংলিশ সিলেক্ট করবেন। যদি বাংলায় ব্যবহার করতে চান তাহলে এখান থেকে এভাবে বাংলায় সিলেক্ট করে নিতে পারবেন। এবং এখান থেকে ভাষা চেঞ্জ করার জন্য ঠিক বাংলা লেখা রয়েছে, এখানে চাপ দিয়ে আবারও আপনারা চাইলে ইংলিশ করে নিতে পারেন। তারপরে এখানে আপনার ভাষা সিলেক্ট করা হলে এগ্রি অ্যান্ড কন্টিনিউ চাপ দেবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউ চাপ দেওয়ার পর এখানে আপনি আপনার নাম্বার বসিয়ে নিতে পারেন। যে নাম্বারটিতে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে চান সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো আমি একটি নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। নাম্বার বসিয়ে দেওয়ার পর আপনারা সিম্পলি নেক্সটে ক্লিক করবেন এবং এখানে is this correct number, এটা কি আসলেই আসল নাম্বার বা সঠিক নাম্বার? যদি সঠিক নাম্বার হয়ে থাকে আপনারা পুনরায় আর একবার পর্যবেক্ষণ করে এখানে এস করে দেবেন। তারপরে এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে automatically verify with a missed call to your phone. আপনি কিভাবে ভেরিফাই করতে চান? এখানে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, অনেকে এটা ভুল করে থাকেন, সেটা হলো আপনি যে সিমে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করতে যাচ্ছেন বা যে সিমের নাম্বারটি ইতিমধ্যে পূর্বে বসিয়েছেন, যদি সেই সিমটি আপনার এই ফোনই থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে কন্টিনিউ দিতে পারেন। কেননা যদি সিমটি আপনার এই ফোনে থাকে, সিম্পলি আপনার এই সিমে একটা মিস কল আসবে এবং অটোমেটিকলি এটা ভেরিফাই হয়ে যাবে। আর যদি সিমটি এই ফোনে না থাকে, অন্য একটি ডিভাইসে থাকে, সেক্ষেত্রে আপনারা ভেরিফাই অ্যানাদার ওয়ে চাপ দেবেন। ভেরিফাই অ্যানাদার ওয়ে চাপ দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে ভেরিফাই করতে চান, মিস কলের মাধ্যমে নাকি রিসিভ এসএমএসের মাধ্যমে নাকি ভয়েস কলের মাধ্যমে। তো আমি এসএমএসের মাধ্যমে রিসিভ করব, যদিও সিমটি আমার এই ফোনেই রয়েছে, তারপর আপনাদের দেখানোর সুবিধার্থে। তো রিসিভ এসএমএসে চাপ দেওয়ার পর আমি এখান থেকে কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ চাপ দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা এসেছে ইন্টারফেসে verifying your phone number. Automatically কিন্তু এটা ভেরিফাই হয়ে যাচ্ছে এবং কোডটি কিন্তু তারা নিয়েছে এবং কোডটি নেওয়ার সাথে সাথে কিন্তু এটি ভেরিফাই হয়েছে। Sign in your Google account to create passkey, তো এটা আমার দরকার নেই। তো এখান থেকে আমি আমার এই সিমটি এই ফোনে থাকার কারণে অটোমেটিকলি কিন্তু কোডটি দ্বারা ভেরিফাই হয়ে গেছে। তারপর এখানে বলছে কন্ট্যাক্টস অ্যান্ড মিডিয়া। তো আমি এখানে কন্ট্যাক্টস এবং মিডিয়া আগে অ্যালো করতে চাই না, যার কারণে এখানে not now দেব। তারপরে এটা রেস্টোর এ ব্যাকআপ, আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যেগুলো সবাই ডিলিট করে আবার পূর্বের চ্যাটগুলো ফিরিয়ে আনতে চান, সেক্ষেত্রে এখানে কন্টিনিউ করে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারেন। তো আমার এখানে ব্যাকআপ করার কোনো প্রয়োজন নেই, যার কারণে আমি কোনো জিমেল অ্যাকাউন্ট অ্যাড করবো না। এখানে আমি ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল করে দেওয়ার পর এই ঘরে আপনারা সর্বপ্রথম যে নামে হোয়াটসঅ্যাপটি ব্যবহার করতে চান সেই নাম এখানে বসিয়ে নিতে পারেন। তো আমি একটি নাম এখানে বসিয়ে নেব। তো আমি এখানে আমার নাম এখানে আমি বসিয়ে নিলাম। তো আপনারা এখানে আপনাদের নাম বসিয়ে নেবেন। নাম বসিয়ে নেওয়ার পর এখানে সিম্পলি নেক্সটে চাপ দেবেন। নেক্সটে চাপ দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু তৈরি করা হয়ে গেছে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আপনাদের মনে প্রশ্ন, আপনারা কিভাবে ফ্রেন্ডস অ্যাড করবেন বা আপনারা কিভাবে কন্ট্যাক্ট খুঁজে পাবেন? তার জন্য সর্বপ্রথম আপনি যাকে হোয়াটসঅ্যাপে SMS দিতে চান অবশ্যই তার নাম্বারটি আপনারা আপনাদের কন্ট্যাক্টে সেভ করবেন। তার নাম্বারটি আপনারা এখানে কন্ট্যাক্টে যে নামে সেভ করবেন ঠিক সেই নামেই হোয়াটসঅ্যাপে গিয়ে সেন্ড মেসেজে চাপ দেবেন। তারপরে এখানে অ্যালো করে দেবেন। অ্যালো করে দেওয়ার পর আপনি যে নামে এখানে হোয়াটসঅ্যাপটি যে নাম্বারটি আপনি এখানে চান বা যাকে আপনি SMS দিতে চান সেই নাম্বারটি আপনি যে নাম দিয়ে সার্চ করেছেন সেই নামে এখানে সেভ করেছেন, সেই সেভ করা নামে সার্চ করবেন। এখানে আমি একটা নাম্বার সার্চ করব, যেমন LONAK, এই নামে কিন্তু আমি আমার কন্ট্যাক্টে সেভ করার কারণে এই নামটি কিন্তু এখানে এসেছে এবং এই নামে চাপ দেওয়ার পর এখান থেকে কিন্তু আমি এই নামে সরাসরি কিন্তু SMS দিতে পারছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু SMS send হয়ে গেছে। তো আপনারা এভাবে যাকে SMS দিতে চান তার নাম্বার হোয়াটসঅ্যাপে এনে বা প্রথমে আপনাদের মনে রাখতে হবে অবশ্যই কন্ট্যাক্টে তার নাম্বারটি আপনারা এখানে এভাবে টাইপ করার পর এখানে আপনারা নাম্বারটি সেভ করবেন। যে নামে সেভ করবেন হুবহু সেই নামেই কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপের এখানে গিয়ে এখানটাতে গিয়ে সার্চ করতে হবে, তাহলে আপনারা সেই নামটি পাবেন এবং সেই ব্যক্তিকে মেসেজ পাঠাতে পারবেন। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি সম্পর্কে এই ছিল আজকের আপডেট। যে কোনো সমস্যার জন্য আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি সেই সম্পর্কিত ভিডিও আপলোড করার চেষ্টা করব এবং নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।